এই যে মাত্র পাঁচ টাকা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
একটা প্যান্ট মাত্র পাঁচ টাকা, হুম, এটা বারো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, এটা মাত্র, হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে বিক্রি করবো জানেন কত?
এই জামা একশো আশি টাকা, এই জামা একশো আশি টাকা। কত?
সর্বনিম্ন সাড়ে তিনশো চারশো টাকা। পরে আপনার এই যে একটা জামা আছে একশো বিশ টাকা পিস, একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, পিস অনলি একশো বিশ, একশো বিশ টাকা।
এটা নিয়ে বিক্রি করবো ভাই জানেন কত?
কত করে যে দেখাচ্ছি দেখেন ছেলেদের।
তিনশো টাকা। এই যে ছেলেদের কয়েকটা কালেকশন আছে, এটা হলো ম্যাগি হাতা। মেয়েদের এই গেঞ্জিটা আছে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো।
হ্যাঁ, এই গেঞ্জি কত? অনলি পনেরো টাকা।
হ্যাঁ, পরে যে বড়দের শার্ট, এটা ওই বর্তমানে প্রাইস আছে হলো দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা রাখা যাবে এটা অফার প্রাইসে।
বড়দের শার্ট কত করে? হুম, দুশো দশ টাকা।
হ্যাঁ, আর এই যে বড়দের এই যে সেটা গেঞ্জিও আছে, এই যে এটা, এটা এটা মাত্র চল্লিশ।
গেঞ্জি আছে, বড়দের গেঞ্জি কত করে? হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চল্লিশ।
দেখেন,
প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট আছে, আমি নিজেও পরি ভাই। বাচ্চাদের প্লাজো মাত্র পঞ্চাশ, প্রিন্টের ডাইরেক্ট কালারটা দাম কম।
হ্যাঁ কত করে? পঞ্চাশ। আপনাদের থেকে পাইকারি নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, পাইকারি বিক্রি করতে পারবে। এবং কি যারা পঞ্চাশ হাজার টাকার মাল নিবে তাদের জন্য কন্ডিশন চার্জ পুরো বাংলাদেশে ফ্রি।
মানে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, ফ্রি। যারা এই পেজ দেখা, যারা মামুন ভাই মামুন জেরি চ্যানেল দেখে আসবে তাদের জন্য বিশেষ ছাড় আছে, সব ছাড় তো আর বলা যায় না।
হুম, রাইট রাইট।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা আসছেন, এসে নামটা বললেন, ইনশাআল্লাহ আপনারা স্পেশাল ছাড়া ব্যবসাটা শুরু করতে পারবেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে সাতশো নয় নাম্বার সাতশো দশ নাম্বার দোকান।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো হ্যাঁ স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
ভাই, আপনারা মূলত হোশিয়ারি আইটেমগুলো সেল করেন, বাচ্চাদের প্যান্ট, রেডিমেড জামা থেকে শুরু করে গেঞ্জি,
হ্যাঁ, গেঞ্জি বিভিন্ন বাচ্চাদের অল বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট মেয়েদের পর্যন্ত এভরিথিং সবকিছু পাওয়া যায়।
এভরিথিং, সব গার্মেন্টস আইটেমগুলো, এগুলো কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা হলো মাদার্স হোলসেলার, আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব প্রোডাক্ট তৈরি করে আমরা বিক্রি করি। আমাদের থেকে নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে পাইকারি বিক্রি করে।
কারখানা আছে আপনাদের নিজস্ব?
হ্যাঁ, অবশ্যই নিজস্ব কারখানা আছে, আমাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
মানে আপনাদের থেকে পাইকারি নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করে, আপনার মাদার হোলসেলার, শুধু ফেব্রিক্সটা বাহির থেকে আসে, টোটাল ম্যানুফ্যাকচার আপনাদের।
হ্যাঁ, পাইকারি বিক্রি করতে পারবেন, মাদার হোলসেলার। হ্যাঁ, সব আমাদের।
আচ্ছা, তো একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে পাঁচ টাকা দামের হাফ প্যান্ট, মাত্র পাঁচ টাকা।
এই প্যান্টগুলো কত করে?
এটা বিক্রি করবো নিয়ে বিশ টাকা পঁচিশ টাকা।
এই
প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, ঠিক আছে? এই যে মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
একটা প্যান্ট মাত্র পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এক ডজন এক সর্বনিম্ন নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন এক ডজন, শুধু যারা ব্যবসা করবো শুধু তাদের জন্য।
পাঁচ টাকা কি লাভ করেন এখানে? পয়সা লাভ করেন
ভাই, এটা আমাদের লাভের চিন্তা হলো, আমরা হলো একটা কথা কি, মানুষ উৎসাহিত করে ব্যবসা করুক। ব্যবসা আল্লাহ পাক হালাল করছে, আল্লাহ পাক বলছে ব্যবসা আমাদের নয় গুণ সওয়াব রেখেছে এবং সমৃদ্ধি রেখেছে।
ব্যবসা? রাইট,
সর্বোচ্চ চেষ্টা করি যে ব্যবসা করুক, বেকার না থেকে বিভিন্ন দেশ থেকে আইসা ভাইয়েরা বোনেরা বেকার বসে থাকে, অনেকে কি করবে কি না চিন্তা করবে, ব্যবসা করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, তাদের জন্য হ্যাঁ একবারে সীমিত পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারবে।
হুম হুম রাইট। তো তাও দেখা যায় অল্প পুঁজিতে ব্যবসাটা করা যাবে, কেউ চাইলে যে দশ হাজার টাকা শুরু করতে পারবে।
হ্যাঁ, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে ফাইন। হ্যাঁ, পাঁচ টাকায় প্যান্ট।
হ্যাঁ, পাঁচ টাকা। পরে যেটা আছে এটা হলো বানটেক পেন, এটা মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এই প্যান্টগুলো কত করে পিস? দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা পঞ্চাশ পয়সায় প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট।
এই যুগে এসেও দশ টাকা পঞ্চাশ পয়সায় প্যান্ট পাওয়া যায়।
জি ভাই, জি।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে হুম, এটা বারো টাকা পঞ্চাশ পয়সা।
তারপর আছে এই যে প্যান্টটা বারো টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, এটা নিয়ে বিক্রি করবো ভাই পঞ্চাশ টাকা ষাট টাকা। আমাদের এগুলো তিন গুণ লাভ ভাই। আমাদের মাদার্স হোলসেল আমরা নিজস্ব প্রোডাক্ট তৈরি করি।
মানে আপনার প্রাইস বারো টাকা পঞ্চাশ পয়সা, নিয়ে বিক্রি করে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার আছে যে লোটো হাফ প্যান্ট, এটা সাইজ হলো তিনটা।
লোড, হ্যাঁ
এটা ভাই ইন্টারন্যাশনাল যারা ব্যবসা করে তারা জানে, আর যারা নতুন তারা যারা ব্যবসা করতে চায় তারাও আসবে।
হ্যাঁ, হুম,
মাত্র মাত্র পনেরো টাকা,
এই প্যান্টগুলো মাত্র পনেরো টাকা করে
মাত্র পনেরো টাকা। তিনটা সাইজ থাকবে, রেশিও করা থাকবে।
রেশিও করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ মাত্র পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা এটার বড় সাইজ আছে, এই যে এটা, এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এটা হলো পঁচিশ টাকা, বড় সাইজ মাত্র পঁচিশ টাকা করে।
এটা বড় সাইজ, দশ বারো বছর বাচ্চা পড়তে পারবো, এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপর আপনার হাফ প্যান্টটা আমি শেষ করে দিই।
হুম হুম হুম
পরে আপনার যে হাফ প্যান্ট আছে এটা হলো স্টিকার করা, স্টিকার প্লাস নিচে কলি দেওয়া, এটা মাত্র পঁচিশ টাকা।
স্টিকার করা, রাইট, পঁচিশ টাকা, তিনটা সাইজ।
পঁচিশ টাকা, এটা তিনটা সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ, হচ্ছে বড় সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোটো তো দেখাইলাম ওই। পরে আপনার লেডিস থ্রি কোয়ার্টার প্যান্ট যেটা, এটা মাত্র পঁচিশ,
আচ্ছা আচ্ছা, এই প্যান্টগুলো কত করে? এই প্যান্টগুলো পঁচিশ টাকা, কিন্তু ষাট সত্তর টাকা বিক্রি হয়।
মাত্র পঁচিশ টাকা। জি ভাই, ষাট সত্তর আশি টাকাও বিক্রি করে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা মাত্র পঁচিশ টাকাই, দুইটা সাইজ পঁচিশ টাকা।
এই প্যান্ট মাত্র পঁচিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, সর্বনিম্ন কত টাকা মাল অর্ডার করতে হবে?
পরে আপনার এই যে একটা প্যান্ট আছে, এটা মাত্র বিশ টাকা। সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিলে অর্ডার করা যাবে। আর পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি এবং হালাল সহিত মাল দিয়ে থাকি।
রাইট,
আমাদের ব্যবসায়ী রুলস অনুযায়ী আপনি মাল নেওয়ার অর্ডার করার সময় অর্ডার করা কমপ্লিট হলে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, তাহলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
এবং কি যারা পঞ্চাশ হাজার টাকার মাল নিবে তাদের জন্য কন্ডিশন চার্জ পুরো বাংলাদেশে ফ্রি।
মানে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
অবশ্যই আপনি এসে বলবেন যে আপনি পেজ দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা নাম বলতে হবে।
আচ্ছা, নাম বলতে হবে যে আপনি পেজটা ফলো দিয়ে আসবেন, তাহলে এটা তাহলে তো হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ফলে দে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি মুখেই বলে দেন।
ভাই, আমি আবার বলে দিতেছি, আপনি বলা যে কথা আমি বলি এই কথা।
আচ্ছা আচ্ছা, ওকে বল।
যারা এই পেজ দেখা, যারা মামুন ভাই মামুন জেরি চ্যানেল দেখে আসবে তাদের জন্য বিশেষ ছাড় আছে।
হুম, রাইট রাইট, আপনারা আসছেন, এসে নামটা বললেন, ইনশাআল্লাহ আপনারা স্পেশাল ছাড়া ব্যবসাটা শুরু করতে পারবেন।
সব ছাড় তো আর বলা যায় না। আর হ্যাঁ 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 পরে যে হাফ প্যান্ট অনেক সফট, দেখেন স্টিচ।
ওকে, এই দেখেন। আচ্ছা, এটা কি ফেব্রিক্স?
এটা হলো বাই ফেব্রিক্স হলো হলো গ্যাবার্ডিং সিস্টেম, কিন্তু একদম পাতলা, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
আচ্ছা, প্রাইস কত? এক পিস বারো টাকা। কালার আছে কয়টা?
হ্যাঁ ভাই, কালার তিনটা কালার আছে।
তিনটা কালার। হ্যাঁ, এরপরে
হ্যাঁ, পরে এটা বারো টাকা। পরে আপনার এই যে একটা প্যান্ট, এটা তো দেখাইলাম ওই।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, এই প্যান্ট ষোলো টাকা।
তারপরে এই যে একটা প্যান্ট, এটা হলো আপনার ষোলো টাকা, ষোলো টাকা সামথিং, দুইশো টাকা ডজন আর কি।
এই যে উপরে যে হাট বসে আপনার থেকে নিয়ে বেচে।
আমাদের থেকে নিয়ে ওরা খুচরা বিক্রি করে, ঠিক আছে, আমাদের থেকে নিয়ে খুচরা বিক্রি করে এটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, তারপরে
তারপর তারপর আপনার এদিক দিয়ে আছে এই যে গেঞ্জি, গেঞ্জি আমি আপনার দেখাই।
গেঞ্জি। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে এটা হলো ছেলে বাচ্চাদের হাফাতার গেঞ্জি, মাত্র পঁচিশ টাকা,
ওকে, হাফাতা গেঞ্জি। আচ্ছা, সোজা করে ধরেন ভাই, সোজা করে ধরেন গেঞ্জিগুলো একটু দেখি আমরা। এই দেখেন, এই গেঞ্জিগুলো মাত্র পঁচিশ টাকা পিস।
মাত্র পঁচিশ টাকা পিস।
এর চেয়েও কমে কি আছে?
এর চেয়ে কমেরও আছে, এই যে ভাই এর চেয়ে কমেরও আছে, যেগুলা বিশ টাকা,
কমেরও আছে, একটু দেখান আমাদেরকে। আচ্ছা দেখান, সোজা করে ধরেন ভাই।
বিশ টাকা, বিশ।
এই গেঞ্জি কত করে ভাই দিবেন পরে?
অবশ্যই ভাই, সাইজ বাই সাইজ আছে, বিশ আছে, তিরিশ আছে।
মানে যা বলছেন সত্যি বলছেন,
ভাই যা বলতাছি সত্যি বলতাছি, যারা নিবে ব্যবসা করবে ইনশাল্লাহ শুধু তাদের জন্য খুচরা আমরা বিক্রি।
বিশ টাকা করে।
হ্যাঁ বিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পেজটা ফলো দিয়ে আসলেই বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, একটা একটা কালার গুলো দেখা দেন ভাই, এটা কালার গুলো একটু দেখা দেন একটু।
হ্যাঁ আচ্ছা ভাই, কালার দেখা দেখলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, না এই দেখেন, এগুলো মাত্র বিশ টাকা করে দেখেন, অনলি বিশ টাকা, একদম নতুন কালেকশন।
মাত্র বিশ টাকা, একদম নতুন কালেকশন।
এগুলো নিয়ে কত বিক্রি করে? আশি আশি টাকা নব্বই টাকা।
এটা বিক্রি করবো আশি টাকা, নব্বই টাকা। পরে এই যে একটা আছে প্রিন্টার, এটা মাত্র পঁচিশ টাকা, পঁচিশ।
দেখেন এই এগুলো কত করে? বারো পিস থাকে নাকি?
হ্যাঁ ভাই, বারো পিস, প্রত্যেকটা কালার আছে আপনার আলাদা আলাদা, প্রত্যেকটা কালার হবে, অনেক সুন্দর এটা।
বারো পিস থাকে অনলি। আচ্ছা আচ্ছা, বারো পিস থাকে। ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপর আপনার এদিক দা আছে এই যে মেঘি হাতা আছে, একদম এটা হলো থান কাটা কাপড়ের, তিরিশ টাকা থান কাটা কাপড় হবে।
ম্যাগি হাতা। হ্যাঁ হ্যাঁ, ম্যাগি হাতা তিরিশ টাকা, তিনটা সাইজ হবে।
হ্যাঁ তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে তিরিশ টাকা।
ওকে, হ্যাঁ
পরে আপনার এই যে মেয়েদের এই গেঞ্জিটা আছে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো।
হ্যাঁ। এই গেঞ্জি কত? অনলি পনেরো টাকা।
ভাই আমাদের কাছে কিন্তু ভাই শোরুম কোয়ালিটি আছে, ভ্যানে বিক্রি করবো, ফুডে বিক্রি করবো, সব রকমের কোয়ালিটি আছে, আপনি যা জানিতে চান।
সব সব এভরিথিং এভরিথিং আছে।
পরে এই যে একটা টপস আছে খুবই সুন্দর, আনকমন একটা টপস, এটা কালার আছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপস। হুম হুম হুম, চল্লিশ।
পরে যেটা আছে এটাও টপস, এটা মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, এটা শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এক পিস পঞ্চান্ন টাকা। আচ্ছা, শোরুম কোয়ালিটি। হ্যাঁ, তারপরে ফিতা গেঞ্জি, ফিতা গেঞ্জি মাত্র বিশ টাকা।
পরে আপনার ফিতা গেঞ্জি আছে যেটা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। হ্যাঁ আবার আপনার টপসের হাফ প্যান্ট আছে, এটা শোরুম কোয়ালিটি হ্যালো কিটি, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, পার পিস।
হুম পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
পরে সুতি হাফ, বাচ্চাদের সুতি প্যান্ট আছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
সুতি প্যান্ট। হ্যাঁ, বারো টাকা পঞ্চাশ পয়সা সুতি প্যান্ট
হ্যাঁ দেড়শো টাকা ডর্জন। এটা কিন্তু আমি আপনার ছোট সাইজগুলো দেখাইতেছি, যারা ব্যবসা শিখবে, যারা ব্যবসা করবে শুধু তাদের জন্য, আর যারা করে তারা তো জানে।
তাদের জন্য। রাইট,
পরে যে এই জামাগুলো আছে, এটা নর্মাল জামা, এটি আপনার শুরু মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই জামার একশো আশি টাকা।
হ্যাঁ ছাব্বিশ, আঠাশ, তিরিশ, প্রত্যেকের সাইজ বাইজ।
একশো আশি টাকারটা কোনটা সেটা দেখান।
এই যাবে একশো আশি টাকাটা, এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো একশো আশি করে, মানে এই জামা একশো আশি টাকা।
একশো আশি। হ্যাঁ এটা নিয়ে বিক্রি করবো জানেন কত?
কত?
সর্বনিম্ন সাড়ে তিনশো চারশো টাকা।
একশো আশি টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই, ভাই কয়েকটা কালার দেখান। অনলি একশো আশি টাকা করে দেখেন ভিউয়ার্স, একশো আশি টাকা এগুলা।
মাত্র একশো আশি।
জাস্ট ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আসলেই একশো আশি।
হুম পরে শোরুম কোয়ালিটি হাফ প্যান্ট আছে যেটা, এটা বলে আমরা নুডলস পেন বলি আর কি, এক একটা এক এক রকমের পেন থাকে, যেটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওকে, এই দেখেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুডলস প্যান্ট। হুম, পঁয়ত্রিশ
এটা বর্তমান বাজার পাইকারি চল্লিশ টাকা আছে, বা অফার প্রাইস দিচ্ছে।
চল্লিশ টাকা। ওকে,
যেটা আছে এটা পঞ্চাশ টাকা, চারটে সাইজ আছে।
পঞ্চাশ টাকা। ওকে, নিমা কত করে?
পরে যে নিমা আছে, এই যে নিমা মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ পঁচিশ টাকা পিস নিমা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
পরে বাচ্চাদের থ্রি কোয়ার্টার আছে, এই যেটা মাত্র সাতাশ টাকা, তিরিশ টাকা বিক্রি করি।
বাচ্চাদের থ্রি কোয়ার্টার। হ্যাঁ,
মামুন জেরি ভাই চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য সাতাশ টাকা।
তিন টাকা ছাড়, তিন টাকা অনেক কিছু, এক হাজার পিসে তিন হাজার টাকা নাই।
হ্যাঁ তিন টাকা ছাড় অবশ্যই। হ্যাঁ হ্যাঁ পরে যে নিমাটা আছে, এটা বর্তমান পাইকারি মূল্য আছে পঁচিশ টাকা, আপনার জন্য মাত্র বিশ টাকা।
এই দেখেন নিমাটা আজকে বিশ বিশ টাকা, অনলি বিশ টাকা।
ভাই আপনারা আসছেন, আপনার অফার দিতে হবে না। হুম সত্তর।
এই দেখেন সত্তর টাকা ডজন পিস, পিস সরি জামা।
হুম না না এই সত্তর টাকা পিসের জামা। হ্যাঁ পরে আপনার এই যে একটা জামা আছে একশো বিশ টাকা পিস, একশো বিশ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, পিস অনলি একশো বিশ, একশো বিশ টাকা।
এটা নিয়ে বিক্রি করবো ভাই জানেন কত?
কত?
তিনশো টাকা।
এক জামা একশো বিশ নিয়ে তিনশো বেচে।
হ্যাঁ এই যে এটা একশো বিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে এগুলো কত? এই জামা একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই একশো বিশ টাকা। ভাই ভিডিও তো শর্টকাট করতে হয়, এত বড় ভিডিও দেখেন, এই জন্য আমি শর্ট শর্টকাট দিতেছি। আপনি সুতি নেন, জর্জেট নেন, দুইটাই আছে একশো বিশ।
একশো বিশ।
পরে মেয়েদের টাইস, ছোট থেকে অ্যাডাল্ট মেয়েদের, বড় মেয়েদের, এই যে আমার সাইজের, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
টাইস হ্যাঁ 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 পঁয়তাল্লিশ টাকা, রাইট।
এটা চারটা পাঁচটা সাইজ আছে। পরে প্রিন্টার বাচ্চাদের প্লাজো মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, কত করে?
প্রিন্টার ডাইরেক্ট কালারটা দাম কম।
পঞ্চাশ, দাম কম, ওকে।
হ্যাঁ, পরে আপনার এই যে বড়দের এই যে সেটা গেঞ্জিও আছে, এই যে এটা, এটা এটা মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
হ্যাঁ, তারপরে গেঞ্জি আছে, বড়দের গেঞ্জি কত করে? হ্যাঁ হ্যাঁ, এক পিস চল্লিশ টাকা গেঞ্জি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই গেঞ্জিগুলো মাত্র চল্লিশ টাকা করে দেখেন।
মাত্র চল্লিশ। প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট আছে, আমি নিজেও পরি ভাই, মাত্র চল্লিশ।
আচ্ছা, চল্লিশ টাকা করে বলেন, এত কম। আচ্ছা,
পরে এটার মধ্যে যে বড় আছে এটা পঞ্চাশ,
এই দেখেন, এগুলো কত করে?
পঞ্চাশ,
বড়দের টি শার্ট পঞ্চাশ টাকা, এগুলো এক পিস পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ টাকা ভাই। আপনি দেখান ভিউয়ার্সদের, আপনি দেখান। হ্যাঁ পঞ্চাশ।
ওকে, তারপরে
পরে যে এটা হলো আপনার বল পেন, দেড়শো টাকা ডজন, বারো টাকা পঞ্চাশ পয়সা পিস।
বল পেন বারো টাকা পঞ্চাশ পয়সা পিস।
হ্যাঁ, পরে এটা বল পেন কালারিং, এটাও বারো টাকা পঞ্চাশ পয়সা পিস।
হ্যাঁ হ্যাঁ, বারো টাকা পিস.
এলো টিস্যু পেন, এটাও বারো টাকা পঞ্চাশ পয়সা।
Tissue pen piece, okay.
পরে এই যে হলো আপনার টপসের হাফ পেন, এটা বর্তমানে রেট আছে চল্লিশ টাকা, পাইকারি আপনাদের জন্য পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা মামুন জেরি ভাইয়ের ভিডিও দেখে এসে বলবে তাদের জন্য।
আচ্ছা, ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে সবার জন্য উপকারে আসবে, রাইট, সবার উপকারে আসবে, ওকে।
পরে এই যে পকেট পেন, হ্যাঁ হ্যাঁ সবার জন্য উপকার আসবে। এটা হলো পকেট পেন, আমি একটা খুলে দেখাই।
হুম, এই দেখেন পকেট প্যান্ট কত করে?
এটা হলো পকেট, এই যে আমি একটা এক পিস পেন দেখাই, এটা পকেট থাকবে এক, দ্বিতীয়ত কলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো শোরুম কোয়ালিটি, এটা মাত্র চল্লিশ টাকা, চল্লিশ।
কত করে? চল্লিশ।
হুম, পরে আছে এদিক দিয়ে আছে হ্যালো কিটি পেন, মেয়েদের, এটা এটা পঁচিশ টাকা, না খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ধরনের খুচরা কিন্তু বিক্রি হয় না, শুধু পাইকারি।
এটা হলো শামুক পেন, এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা ডজন বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দুইশো বিশ টাকা।
শামুক প্যান্ট দুশো বিশ টাকা,
হ্যাঁ, তাদের জন্য বিশ টাকা। পরে আপনি আপনার এদিকে আরো প্যান্ট আছে, প্যান্টের অনেক আইটেম, এত আইটেম তো দেখা সম্ভব না, শুধু এতটুকু একটা শর্ট বলি যে আমরা তো এত ভিডিওর মধ্যে সবকিছু দেওয়া সম্ভব।
রাইট
আপনারা সরাসরি ভিজিটিং করতে পারেন বা আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারেন। পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। আর একটা কথা সবসময় মাথা রাখবেন, ব্যবসা আল্লাহ পাক হালাল করছে, আপনারা হালাল ভাবে করার চেষ্টা করবেন, আল্লাহ পাক ব্যবসার মধ্যে বরকত দিব।
রাইট
দেখেন আমি আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা একটা সাজেশন দিতে পারবো যে এইভাবে করেন আপনার একটা পঞ্চাশ হাজার টাকা উন্নত করতে পারবেন, আপনার সামনের দিকে আগায় দিতে দিতে পারবো।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দেওয়ার মালিক কিন্তু আমি না, দেওয়ার মালিক আল্লাহ পাক, আমি উসিলা।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এরপরে কোনটা দেখাচ্ছেন?
পরে আপনার এই যে একটা জামা দেখাইতেছি, এটা হলো আপনার দোকানে বিক্রি করতে পারবেন, দোকান ছাড়া বাইরে বিক্রি করতে পারবেন, সব জায়গায়।
হুম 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 হুম, এই দেখেন একশো তিরিশ।
যে দেখেন এটা প্রাইস মাত্র একশো তিরিশ টাকা। বা আরো কমেরও আছে, কিন্তু কমের মালগুলো নিয়ে বিক্রি করতে পারবেন না। এই যে মাত্র এটা কালার আছে, এটা কালার আছে, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ, তারপরে
পরে আছে এই যে আপনার এটা, আমি সবাই দেখবেন বড় বড় সাইজ দেয়, আমি সবাই ছোট সাইজ গুলো দেখাই কাস্টমারের ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন একশো তিরিশ টাকা অনলি, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
হ্যাঁ এটা। পরে এই যে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
হুম, এটা মাল দেখাই আমি, সমস্যা নাই।
আচ্ছা, একটু দেখেন, এই দেখেন, এগুলো অনলি একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ, শোরুম কোয়ালিটি।
হ্যাঁ ভাই, এটা শোরুম কোয়ালিটি। পরে আপনার এই যে বড় বড় মেয়েদের জামা আছে, এটা সাইজ এটা আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত,
আচ্ছা বড়দের। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? হুম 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 এগুলো
তো তিনশো বিশ টাকা, কিন্তু আপনার জন্য অফার প্রাইস তিনশো দশ টাকা, পার পিস মালে দশ টাকা ছেড়ে দিচ্ছি, তিনশো দশ টাকা।
তিনশো দশ, তিনশো দশ টাকা অনলি।
হুম, এটা পরে আপনার ভাই অনায়াসে, এটা কিন্তু অফার সীমিত সময়ের জন্য, আপনারা দেরি করবেন না।
ওকে, হ্যাঁ, এগুলো নিয়ে পাঁচশো ছয়শো অনায়াসে। এটা ঈদ।
ভিডিও দেখা ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এই যে দেখেন আরেকটা, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ভাই এমন হিউজ পরিমাণ কালেকশন আছে যে আপনার শোরুম কোয়ালিটি আরো দামি যদি নিতে চান বড় মেয়েদের, এই যেটা আছে এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা, ষাট টাকা দাম আছে, কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা বলে দিতেছি যে আমি যে অফার।
ওয়াও। হুম হ্যাঁ হ্যাঁ, কত? ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাইতেছি আপনার বাচ্চা মেয়েদের হিউজ পরিমাণ টপস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত টপস আপনি ভিডিওর মধ্যে তুলে দেওয়া সম্ভব না, দুই একটা একবার সিম্পল একবার আইডিয়া দিই।
আচ্ছা দুই একটা দেখান জাস্ট।
এই যে একবার সর্বনিম্ন টপস, এটা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হুম হুম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টপসে আলাদা আলাদা কালার হবে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে, চারটা সাইজ হবে।
এর চারটা সাইজ হবে, হ্যাঁ চারটা সাইজ হবে।
ওকে, হ্যাঁ, তারপরে?
এছাড়াও আপনার আরেকটা টপস আছে যে কোয়ালিটির, দেখেন এটা সিকোয়েন্স করা, কাজ করা, আপনার এমব্রয়ডারি থাকবে, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, অনেক সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পঁয়ষট্টি টাকা। আচ্ছা ওকে ওকে, পঁয়ষট্টি টাকা।
পরে এই যে পঁয়ষট্টি টাকা আমি আরেকটা টপস দেখাই আপনারে, দেখেন
আচ্ছা, আরেকটা টপ দেখায় দেন, পঁয়ষট্টি টাকা। এই দেখেন।
এটা ভাই বর্তমান বাজারে সত্তর টাকা দাম আছে, কিন্তু আমি একটা কথা কি ভাই, কাস্টমার নিয়ে ব্যবসা করুক, বেকার না বসে থেকে ব্যবসা শুরু করুক, আল্লাহ পাক ব্যবসার মধ্যে অনেক বরকত দিয়ে রেখেছে, বরকতরে কাজে লাগিয়ে সবাই ব্যবসা শুরু করে নেয়।
হুম হুম রাইট। হুম হুম হুম
পরে আপনার শোরুম কোয়ালিটি ঈদকে সামনে রেখে আরো যদি দামি মাল নিতে চান, আরো ভালো, এই যেটা আছে অনেক ভালো, এটা এমন মাল আছে ভাই অনেক কোয়ালিটির, পঁচানব্বই আছে, একশো পাঁচ আছে, একশো দশ আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
এই দেখেন, হুম হুম দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা,
পরে এটার বড় টপস আছে four four X L, five X L, six X L, আট বছর থেকে চোদ্দ বছর মেয়েদের, খুবই সুন্দর, একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, খুবই সুন্দর। প্রাইস কত? একশো দশ টাকা। ওগুলো দেখাচ্ছি, দেখেন ছেলেদের কত করে?
হ্যাঁ, এই যে ছেলেদের কয়েকটা কালেকশন আছে, এটা হলো ম্যাগি হাতা, এটার মধ্যে হাফ হাতা আছে, ম্যাগি হাতা হলো আপনার পঞ্চাশ টাকা আর হাফ হাতা হলো পঞ্চান্ন টাকা, এটার মধ্যে আরো কোয়ালিটি আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ম্যাকি হাতা, এগুলো কত করে?
পরে বড়দেরও আপনার ম্যাগি হাতার গেঞ্জি আছে শোরুম কোয়ালিটির, ঠিক আছে, এটা হলো পঁচাশি টাকা বিক্রি, কিন্তু আপনার জন্য আশি টাকা ভাই, যারা আপনার ভিডিও দেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি টাকা অনলি, অনলি আশি টাকা।
পরে কিন্তু এই যে শোরুম কোয়ালিটির জামা আছে, সুতি জামা ঈদকে সামনে রেখা, ঠিক আছে, এই যে এগুলা, এই যেটা আছে, এটা মাত্র ভাই তিনশো বিশ টাকা, আপনার জন্য তিনশো টাকা।
হুম হুম এই দেখেন, এই জামা কত করে?
পরে এই যে আমি একটা অফার প্রাইস একটা মাল দেখাই আপনারে, এটা খুবই ব্যতিক্রম, এই যে দেখেন,
তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কত করে? প্রাইস
এটার প্রাইস হলো টু পিস, এটার মধ্যে কম দামি আছে বেশি দামি আছে, দামিটা তিনশো পঞ্চাশ টাকা আর কম দামিটা দুইশো পঞ্চাশ টাকা, এই যে টু পিস।
টু পিস। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার জামাটা, এই সালোয়ারটা, এটা বড়দের না?
হুম হুম বড়দের এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, কম দামি আছে দুইশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো? সালোয়ার জামা দুশো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ। পরে যে বড়দের শার্ট, এটা ভাই বর্তমানে প্রাইস আছে হলো দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা রাখা যাবে এটা অফার প্রাইসে।
বড়দের শার্ট কত করে? হুম দুশো দশ টাকা, অফার প্রাইস দুশো দশ টাকা।
হ্যাঁ, পরে ছেলেদের পলো গেঞ্জি আছে, যে গেঞ্জি, এটা মাত্র একশো পাঁচ টাকা, এটা মাত্র একশো।
হ্যাঁ, কত করে? একশো পাঁচ টাকা, একশো টাকা। ওকে, হ্যাঁ, সুতি গেঞ্জি কত?
পরে এই যে সুতি গেঞ্জি মাত্র পঁচাশি, আমার সাইজের, একবারে ভালো হাই কোয়ালিটির, এক মজবুত, ঠিক আছে, মাত্র পঁচাশি।
পঁচাশি টাকা। হ্যাঁ হ্যাঁ, পঁচাশি টাকা, হ্যাঁ, অনলি পঁচাশি টাকা।
পরে এই যে জার্সি আছে বিভিন্ন আইটেমের, সব তো আর দেখাই না শর্টকাটে, এই যে জার্সি, এটা মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর, কাপড় অনেক ভালো, ঠিক আছে।
এই দেখতে কত? পঁচাত্তর টাকা অনলি। আচ্ছা, হ্যাঁ, কাপড় ভালোই। ওকে,
পরে এই যে শোরুম কোয়ালিটি গেঞ্জি সেটগুলা, যেটা এটা দাম আছে অনেক ভালো ভালো, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, এটা হলো শোরুম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 ওকে, হ্যাঁ
পরে যেটা আছে আমি দেখাই যাবে, দাম মালা বলে দিই মনে হয়, যে দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর।
হুম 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 এই দেখতে পাচ্ছেন। ওকে ওকে,
পরে যেটা আছে এটা হলো রামপার সিস্টেম। আরো ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো তো আর সবকিছু দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো কত করে?
এটা ভাই দাম হলো আপনার এটি শুরু আছে, এটা আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন কোয়ালিটি যে দেখেন।
বিভিন্ন প্রাইস। আচ্ছা, রাইট।
তারপরে গেঞ্জি সেট আছে যে নব্বই টাকা আশি টাকা, পরে গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি আছে, আন্ডারওয়াল আছে, জাঙ্গি আছে, আপনার যেই রকমের যে যত কিছু প্রোডাক্ট আছে নিতে পারেন।
হোশিয়ারি আইটেমে যত আইটেম হয়।
হ্যাঁ, বড় মেয়েদের এই যে গেঞ্জি, এই যে গেঞ্জি আশি টাকা কইরা, হুম গেঞ্জি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আশি টাকা করে। ওকে, তো আপনারা যারা নিতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনার দোকানের নাম্বার অ্যাড্রেসগুলো সব স্পষ্টভাবে দিয়ে দিব। আপনার দোকানের নামটা যেন কি বলছেন?
এটা হলো আমাদের দোকান হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, দোকানের নাম হলো চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি, গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান, ঠিক আছে।
ওকে, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে হবে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিও দিচ্ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।